আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে। সৎসঙ্গ সর্বদা বলে কে আছিস কোথায়, আয় ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীব, প্রত্যেককে মার্গ দেখাবো বলে আমার মর্তে আগমন। আমার মর্তে আসা কারণ নয় মানুষের মাথায় কাঁঠাল ভেঙে টাকা রোজগার করব। আমার মর্তে আসার লক্ষ্য নয় মানুষের মাথায় কাঁঠাল ভাঙবো, দিব্য দরবারের নামে টাকা লুটপাট করব। যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত, যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে সর্বদা যুক্ত, তারা প্রত্যেকে যারা লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, তারা প্রত্যেককে আবার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। আমাদের সৎসঙ্গ সর্বদা একটাই কথা বলে, পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে। হ্যাঁ, সারা বিশ্বের একমাত্র এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান মানুষের থেকে অর্থ লুটপাট করে না। শিলচর তথা আমার হাইলাকান্দি, আমার করিমগঞ্জ, আমার আসামের মানুষ বিশেষভাবে সেটা বুঝতে পারল। কারণ আমি কিন্তু ওয়ান ডে দরবার ছেড়ে চলে যাইনি, আমি কিন্তু ওয়ান ডে দরবার ছেড়ে চলে যাইনি, কারণ আমার বাচ্চারা এসে চিকিৎসা করতে, আমি কিন্তু চলে যাইনি। কারণ আমি মানুষের কাজ করি, মানুষের কাজ করতে ভালোবাসি, মানুষের কাজ করব, ভবিষ্যতেও মানুষের জন্য করব। এবং প্রত্যেকটা মানুষকে প্রকল্প পরিষেবা বিনামূল্যে যাতে পায় তার জন্যই আমাদের প্রতিষ্ঠান। এবং আমাদের প্রতিষ্ঠান থেকে আমরা জোর গলায় বলি, সকল প্রকল্প পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে মানুষ পাচ্ছে, সম্পূর্ণ বিনামূল্যে। প্রত্যেকটা অ্যাডমিন জানে, প্রত্যেকটা অ্যাডমিন যারা প্রকল্প পরিষেবা নিয়ে যায় তারা প্রত্যেকেই আমার সাথে সহমত হবে, কারণ তারা সত্যটাকেই স্বীকার করবে। কারণ অ্যাডমিন অর্থাৎ আমার প্রতিনিধি যারা আছে তারা প্রত্যেকেই সত্যের পূজারী, তারা সত্য ধর্ম অবলম্বন করে চলে। তাই জয়তমা রূপময়ী সম্প্রদায়ের থেকে যা যা ওষুধ, যা যা প্রকল্প, যা যা দৈব পরিষেবা প্রত্যেকটা মানুষ সারা পৃথিবী জুড়ে বিনামূল্যে পাচ্ছে। আগামী ছাব্বিশ সাতাশে মে প্রকল্প রাশি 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 প্রকল্প রয়েছে। আমি বারংবার একটাই কথা বলবো, কোনো কারণে কোনো অ্যাডমিনকে কোনো প্রকল্প পরিষেবার জন্য টাকা পয়সা দেবার আগে অবশ্যই করে nine six seven four eight four one three double five এই নাম্বারে যোগাযোগ করে নেবে। কারণ আমি একদমই চাই না যে কোনোভাবেই আমার নাম ভাঙিয়ে মানুষের সঙ্গে কোনো নিপীড়ন হোক, মানুষের প্রতি কোনো অত্যাচার অবিচার হোক। আমার নাম ভাঙিয়ে অনেক অনেক টাকা, মানুষ তো আমাকে টাকা দূরের কথা, টাকা দূরের কথা, যদি আমি টাকা নিই বা নিতাম যদি আমি, তাহলে মানুষ তো বুকের হাড়টা আমার জন্য দিয়ে দিতে পারে। আমায় মানুষ এতটা ভালোবাসে, সেটা মানুষ আসামের বুঝিয়ে দিয়েছে, হাইলাকান্দির বুঝিয়েছে, সারা পৃথিবীর মানুষ বুঝিয়ে দেয়, করিমগঞ্জ থেকে বদরপুর থেকে প্রত্যেকে, প্রত্যেকটা মানুষ। আমি যদি টাকা নিতাম তাহলে তো মানুষ বুক চিরে হাড়টা বের করে আমাকে দিত, এতটা মানুষ ভালোবাসে আমাকে। যাই হোক, আমি বারবার করে বলবো, কোনো রকম টাকা পয়সা বা কোনো রকম কিছু যদি কোনো অ্যাডমিন কোনোভাবে কোনোভাবে টাকা চায়, কিছু চায়, সেগুলো কিন্তু অবশ্যই থ্রু আশ্রম একবার ভেরিফাই করে নেবে। আমি আবারও বারবার বলছি, প্রত্যেক দিন বলি, nine six seven four eight four one three double five এটি আশ্রমের ধামের নাম্বার, এটি ধামের নাম্বার। আমি বারবার করে বলবো, যাতে কোনো মানুষ প্রতারিত না হয়, কোনো মানুষের কোনো সমস্যা না হয়, কোনো মানুষ যেন আফসোস না করে, এটা সবচেয়ে বড় কথা। কি হলো একরকম, আগামী দিনে কি কি প্রোটেকশন নেওয়া যায়, আগামী দিনে কি কিভাবে মানুষকে সুরক্ষিত রাখা যায়, এটি আমাদের লক্ষ্য। আমার মূল লক্ষ্য সেখানে, আমার কাজটা সেখানে, আমি মনে করি আমার কাজটা সেখানে, কারণ আমি তো মা, আমি তো মা, আমি মা বলেই সেদিনকে যখন উত্তপ্ত জনতা ওয়ানডেতে আমি সবাইকে রক্ষা করেছি, সবাইকে শান্ত করেছি। কারণ খারাপ, ভালো, ভুল, ঠিক সবটা আমার সন্তান, সবটা আমার সন্তান। আমি মানুষকে উস্কাইনি, আমি মানুষকে শান্ত করেছি। তাই আগামী আগামী দিনের কাজগুলো যাতে খুব নিখুঁত হয়, আগামী আগামী দিনের কাজগুলো যাতে অনেক বেশি স্বচ্ছতা থাকে, সেগুলোর দিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো।
গত রাত্রিরে আমি দুশো পাঁচখানা প্রকল্প দিয়েছি আসাম আসামের মানুষকে, কুড়ি বাইশখানা প্রকল্প বাকি আছে দিব্য দরবারে, সেইগুলো আমি দেব। কারণ পঞ্চাশ জনও বাকি নেই যে প্রকল্প পঞ্চাশটা দিতে হবে। যারা দরবারে এসছে তারা সবাই প্রকল্প পেয়ে গেছে, যারা প্রকল্পের জন্য নাম রেজিস্ট্রেশন করেছে সেটা বাইশ জন, সে বাইশ জন প্রকল্প পেয়ে যাবে, সে বাইশ জন প্রকল্প পেয়ে যাবে, দু মাস তিন মাসের মধ্যে প্রকল্প পেয়ে যাবে। আর গুরু পূর্ণিমার পর তো আমি আসছি, গুরু পূর্ণিমার পর আসছে। এখন আমি কোনো অ্যাডমিন নতুন করে দিচ্ছি না, পুরোনো অ্যাডমিন রিঙ্কু ওম চৌধুরী, তার তত্ত্বাবধানেই কাজ চলবে। রিঙ্কু কোনোভাবে কোনো টাকা কোনো পয়সা চাইলে আমি বারবার অফিসের নাম্বার বলে দিয়েছি, মানুষ not only Rinku, কোনো অ্যাডমিন, আমার কোনো জায়গার কোনো মানুষ যাতে প্রতারিত না হয়, কোনো মানুষ যাতে ভুল পথে পা না বাড়ায়, এটা আমার কাজ, এটা আমার কাজ। আমি টাকা নিলে, আমি টাকা যদি নিতাম মানুষ কি করতো তার কোনো মানে নেই, মানুষ তো চাঁদ এনে দিয়ে দিত আমাকে। মানুষ আমাকে চেনে, মানুষ আমাকে জানে এবং তার প্রত্যেকটা প্রমাণ প্রত্যেকটা মানুষ পেয়েছে, প্রত্যেকটি প্রমাণ সাপেক্ষ মানুষ প্রমাণ পেয়েছে এবং প্রমাণ দেখেছে মানুষ, প্রমাণ তো দেয়া হয়েছে। আমি আবারও বলবো, আগামী দিনে স্বচ্ছতা মেনটেন করতে হবে, আরো সুন্দরভাবে যাতে প্রত্যেকটা মানুষ প্রকল্প পরিষেবা পায়। তাহলে অ্যাডমিন যদি কোনো জায়গায় কোনো প্রকল্প দিতে না চায়, কোনো অ্যাডমিন যদি কারুর সাথে আমি প্রকল্প দিচ্ছি না, আমি তোমাকে দেব না, nine six seven four eight four one three double five, এটা বলে দিলাম। আরো একটা কথা, প্রত্যেক মাসে মাসে চাঁদা দিতে হবে, প্রত্যেক মাসে মাসে টাকা দিতে হবে। এমন যদি কোনো অ্যাডমিন কাউকে বাধ্যতামূলক করে, সেটা যার যা ইচ্ছে কেউ দিল সেটা আলাদা কথা। অ্যাডমিনদের আমি বলে দিলাম, কোনো রকম কোনো প্রেশার ক্রিয়েট হয়, কোনো রকম বাধ্যতা, নইলে গ্রুপে থাকা যাবে না, নইলে গ্রুপ থেকে লেফট করে দেবো, বের করে দেবো, কোনো প্রকল্প পাবে না। Nine six seven four eight four one three double ফাইভে ফোন করুন, nine six seven four eight four one three double ফাইভে ফোন করবে। তাদের প্রকল্প, তাদের পরিষেবা আশ্রম দেবে। আমি বারবার করে এটাই আসামে বারবার মানুষকে বলেছি, অ্যাডমিন প্যাডমিন বুঝি না, বাচ্চা আমার আমি বুঝবো, বাচ্চা আমার আমি বুঝবো, মানুষ আমাকে চেনে, আমাকে ভালোবাসে, আমি ছাড়া কিছু জানে না, যার জন্য আমার চোখে বারবার জল এসে যাচ্ছে। তারা জয় তোমার রূপময়ী ছাড়া কিছু জানে না। ভালোবাসার খনি আসাম, হাইলাকান্দি, শিলচর, করিমগঞ্জ, বদরপুর, দুশো পাঁচটা প্রকল্প কালকে দিয়ে দিয়েছি। দিব্য দরবার লাগবে না, প্রকল্পের জন্য টাকা দিয়ে দিব্য দরবার লাগবে না।
দুশো পাঁচটা দিয়ে দিয়েছি, ফলারিণীতে আরো দিয়ে দেবো, কারণ অ্যাডমিন আসবে। কারণ কোনা কোনা থেকে মানুষ অলি গলি অটো চালাচ্ছে যে, বাস চালাচ্ছে যে, রিক্সা চালাচ্ছে যে, ব্যাংকে যে, ডাক্তার যে, উকিল যে, প্রত্যেকে যাতে পরিষেবা পায়, গাছতলা থেকে সাততলা পরিষেবা দেয়। আমি বললাম যাতে মানুষ পায় আগামী দিন অনেক অনেক প্রকল্প পরিষেবা। আমি নিজেই গুরু পূর্ণিমার পর পর আসবো, আমি ওয়ান ডে ট্রিটমেন্ট ওখানে দেবো বড় করে। আমি জায়গায় জায়গায় আসছি এবং প্রচুর মানুষ আসামে যোগাযোগ করছে, শিলচরের মানুষ প্রচণ্ড দুঃখিত, প্রচণ্ড কষ্ট তাদের। প্রত্যেকে আমি বলবো রিঙ্কু হোম চৌধুরীর সঙ্গে যুক্ত হোক। আবারও বলবো প্রত্যেক অ্যাডমিনের ওপর আমি অবজারভার রাখছি অ্যাডমিন মিটিং থেকে। কোনো অ্যাডমিনের প্রতি অগাধ কোনো বিশ্বাসী চোখ বন্ধ করে টাকা পয়সা দেবে না, বারবার করে বলে দিচ্ছি। কোনো রকম টাকা পয়সা দিতে গেলে অফিসের সঙ্গে একবার কথা বলে নেবে। আমি বারবার এই জায়গাগুলো সতর্কতা প্রত্যেকটা সময়ও করেছি, প্রত্যেকটা সময়ই আমি করি। আমি বারবার করে বলবো, কারণ মানুষ আমাকে ভালোবাসে, সেই ভালোবাসার অসৎ কোনো প্রয়োগ হোক সেটা আমি চাই না। আমি এটা খুব মানি, কারণ মানুষ আমার জন্য সব করতে পারে। তাই মানুষকে আমি শান্ত হতেই বলবো। আমরা বিভেদের ধর্ম করি না, তাই আমি প্রত্যেককে শান্ত হতে বলবো। প্রত্যেকে যাতে আরো পরিষেবা বাড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি দুশো পাঁচটা প্রকল্প দিয়েছি, ফলারিণীর মধ্যে আরো দুশোটা প্রকল্প দেব, চারশো থেকে পাঁচশো প্রকল্প যাবে। দিব্য দরবার লাগলো, দিব্য দরবার লাগলো, বিনামূল্যে যাবে। দিব্য দরবার লাগছে, দিব্য দরবার লাগছে, এটাই তো দিব্য দরবার, দিব্য কৃপা বিতরণ দিব্য দরবার। মাঠে ঘাটে বসবে দিব্য দরবার, অলিতে গলিতে বসবে দিব্য দরবার। আমার সঙ্গে আজকেই কথা হচ্ছিল আমাদের দানবীর পাপি, আমি হাওড়া বর্ধমানে খুব শিগগিরই দিব্য দরবার বসছে, হাওড়া এবং বর্ধমানে জুন জুলাইয়ের মধ্যে বসবে দিব্য দরবার। কারণ প্রত্যেকটা দিব্য দরবারের প্রোটোকল একই ছিল, একই আছে, একই থাকবে। কিছু নতুন করে আইন কিন্তু চেঞ্জ হবে। এবং প্রত্যেকটা আসামের জন্য আলাদা কোনো প্রোটোকল ছিল না, শিলচরের জন্য। এই তো এক মাস হয়নি তার আগে অ্যাডমিন করেছে, সেই অ্যাডমিনের কাছে জেনে নাও, সেই অ্যাডমিনের কাছে মানুষ জানুক, এতগুলো অ্যাডমিন আছে যারা করেছে দিব্য দরবার। আলাদা করে শিলচরের জন্য কোনো প্রোটোকল নেই। শিলচরে তো দেড় মাস আগে দরবার হয়েছে, একই প্রোটোকলে হয়েছে, একই প্রোটোকলে হয়েছে তেইশে মার্চ। আবার নতুন করে প্রোটোকল জন্মালো নাকি?
নতুন করে প্রোটোকল জন্মায়নি। দিব্য দরবার সব জায়গায় হবে, কিছু নতুন সংশোধিত নিয়মাবলী থাকবে যাতে সাধারণ মানুষ কোনোভাবে হ্যারাস না হয়। ওয়ান ডে ট্রিটমেন্ট হবে যাতে সাধারণ মানুষ হ্যারাস না হয়। আমাদের লক্ষ্য এটা, ফোকাস এটা। অ্যাডমিন গেছে, অ্যাডমিন আসবে, অ্যাডমিন নিয়ে মাথা ব্যথা নেই। বাচ্চা আমার, আমি বুঝবো, বাচ্চাটা আমার, আমি বুঝবো, এটা সবার চেয়ে বড় কথা। মানুষ পরিষেবা পাচ্ছে, পাবে। আমার চোখে জল আসে, আমি রোধ করার চেষ্টা করি। আমি তো দেখে এসেছি মানুষের কষ্টটা। আমার কাছে তো আজও অজস্র ফোন, আর মানুষ এত ভালোবাসে, মানুষ আমায় ছেড়ে থাকতে পারছে না, আবার চাইছে। খুব শিগগিরই বসছে দরবার। আজকেও কথা হচ্ছিল না, আজকেও কথা, আমি দিল্লি রোড, তখন আমি তখন দিল্লি রোড দিয়ে আসছি, করিমগঞ্জ থেকে মানুষ চাইছে যে দরবার বসাবে এক্ষুনি।
হুম। কারিমগঞ্জে।
দরবার মনঃপুত হয়নি, দরবার বসবে। আসবো গুরু পূর্ণিমার পর পর আসবো, দুবার আসবো এই বছরে এখনো আসবো আসবো। মানুষের চোখের জল আমি নিজেকে রোধ করতে পারি না। সজল কান্তি চৌধুরী, তোমার মিরাকেল নাম্বারে সবাই খুব ভালো আছে, বাংলাদেশ থেকে সজল চৌধুরী। আরে মিরাকেল নাম্বার আমি বিক্রি করি, মিরাকেল নাম্বার আমি বিক্রি করি যে এত মানুষ ভালো আছে। আমি শিলচরে গেছি, খালি মানুষ বলছে ভালো আছি। মিরাকেল থেকে মিরাকেল হয়ে গেছে জীবনে, মিরাকেল থেকে মিরাকেল হয়ে গেছে জীবনে, হবে। আমি বারবার করে বলি, আরো হবে, মানুষের জীবনে পরিবর্তন হবে। কারণ আমি মানুষ ভালোবাসি, আমি মানুষ ভালোবাসি। মা প্রণাম নিও সাদে আল্লাদে কুকিং। মা তোমায় লাইভ রাত জেগে দেখলে কেউ আর টাকা দিত না, তোমার কৃপা লাভ করে খুবই ভালো আছি মা। সবাইকে সচেতন হতে হবে, আমাদের সবার দায়িত্ব তোমার প্রচার করা। একদম তাই, সচেতনতা বাড়াতে হবে, সচেতনতার অভাব। আমি এই জায়গাটা আমি সামনে ফলার নিয়ে অবশ্য আমি ব্যস্ত আছি। ফলার নিয়ে অবশ্যই আমি বারবার করে বলবো, কোনো প্রকল্প পরিষেবার জন্য কোনো অ্যাডমিনকে টাকা দেওয়ার আগে অফিসের নাম্বার আমি বারংবার বলেছি, কোনোভাবেই কোনো জায়গায় কোনো টাকা একটুখানি বুঝে করতে হবে কাজ, সবাইকে সজাগ হতে হবে। তারপরে কি হলো কি হলো কি হলো না করে একটু সজাগ হতে হবে, বারবার বলবো, কারণ প্রত্যেককে সজাগ হওয়াটাই প্রয়োজন।
আমি একটাই পড়তে পারছি না, এত পরপর যাচ্ছি তো, প্রত্যেকটা মেসেজ এত ইউটিউবে আর ফেসবুকে তো কি জানি কি কানেকশন লো বলছে, আমি একটাও কমেন্ট দেখতে পাচ্ছি না।
ফেসবুকে চলছে।
ফেসবুক চলছে কিন্তু কমেন্টটা দেখতে পাচ্ছি না, কমেন্টটা আসছে না, শো হচ্ছে না। যাই হোক, মানুষকে ভালো রাখতে হবে, আমার এটাই কাজ। আমি প্রত্যেকটা জায়গায় ঘুরছি, জেলায় জেলায় আসবো, মেদিনীপুরে আসছি, মুর্শিদাবাদে আসছি, জায়গায় জায়গায়, বর্ধমানেও আসবো, প্রত্যেকটা জায়গায় যাতে মানুষ প্রকল্প পায়, পরিষেবা পায়। জায়গায় জায়গায় আমার দরবার বসবে, জয় তোমার রূপময়ী ধ্বজা উঠছে উঠবে, মানুষের কাজ হচ্ছে হবে। আগামী দিন আরো দুশোটা প্রকল্প মতন দেব, প্রায় চারশোর ওপর প্রকল্প দিয়ে দিলাম যাতে চারশো জন পায়। রিঙ্কু হোম চৌধুরীর দায়িত্ব থাকবে। আর যারা যারা শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি আছে, নামগুলো প্রকল্পগুলো তো ঘোষণা করে দিয়েছি, নামগুলো একটু নথিভুক্ত করে দাও। কোন প্রকল্প কটা করে, নামগুলো, গোত্রগুলো, নিজেদের চিত্রগুলো সমস্ত কিছু অ্যাডমিনের কাছে জমা করো, যাতে অ্যাডমিন সব নিয়ে আসতে পারি। আমি পুজো পাঠ করে দিয়ে দেবো, আমি পুজো পাঠ করে দিয়ে দেবো। আমি বারবার করে বলবো, কোনো রকম অর্থ দেবে না, বারবার বললাম। প্রকল্প বিক্রি হয় না, হয়নি, হবে না, তার ভুরি ভুরি প্রমাণ দেয়া হয়েছে সব জায়গায়। মানুষ জানে আমি দিই বলে মানুষ রাগারাগি করে, মানুষ এ করে। যাই হোক, মূল বিষয়ে আসবো। শনিচন্দ্রের বিষ যোগ, শুক্রের কালাত্মক যোগ, বারো রাশির কথাই বলবো, কাদের সুযোগ কাদের দুর্যোগ। মানসিক অশান্তি মেষ রাশির, দ্বাদশে এই যোগ। সভায়, অনুষ্ঠান বাড়িতে কোনো অনুষ্ঠানে হঠাৎ করে মানহানি, বিপদের সম্ভাবনা, কটু বচন থেকে সাবধান, বাক বিতণ্ডায় জড়িয়ে যাওয়া। বৃষ রাশির একাদশে এই যোগ, ব্যবসায় শুভ, সন্তানদের উন্নতি, মিত্র লাভ। মিথুন রাশির দশমে এই যোগ, কার্যস্থলে বিবাদ, আর্থিক দিকে কিন্তু বেশ তারাক্কি থাকলেও কার্যস্থলে মানহানি, সহকর্মী বা কর্মচারীদের সঙ্গে মতান্তর বা মনান্তর। কর্কট রাশির নবমে এই যোগ, মানসিক কষ্ট। সিংহ রাশির অষ্টমে এই যোগ, চিন্তাজনক পরিস্থিতি, অসৎ সঙ্গে পড়ে যাওয়ার সম্ভাবনা, অযথা অর্থ ব্যয়। কন্যা রাশির সপ্তমে এই যোগ, প্রেম জীবনে, প্রেমজ লাইফের, লাভ লাইফের ক্ষেত্রে নেগেটিভ, এবং তার সঙ্গে আমি বলবো অবশ্যই করে দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা দেখা দেবে এবং বিবাদ থেকে দূরে থাকো। তুলা রাশির ক্ষেত্রে বলবো ষষ্ঠী এই যোগ, ভোগ বিলাসিতায় ভুল পথে না পরিচালিত হও, সেদিকে খেয়াল করো, বিবাদকে এড়িয়ে চলো। বৃশ্চিক রাশির প্রেমের ক্ষেত্রে শুভ, ব্যবসায় লাভ, বিদেশ যাত্রার জন্য শুভ। ধনুরাশির চতুর্থে এই যোগ, মানসিক চাপ থাকবে, ধনলাভ যোগটা রয়েছে। মকর রাশির শুভ, ব্যবসায় শুভ, লাভ, লাভজনক পরিস্থিতি। কুম্ভ রাশির আটকে থাকা কাজ, আটকে থাকা পয়সা হঠাৎ করে প্রাপ্তি, তবে বাণী বিতর্কে এবং শ্বশুরালয় থেকে হঠাৎ করে মানসিক চাপ বা মনান্তর বা মতান্তর। মীন রাশির এই সময়টা কিন্তু বেশ চাপে, অবশ্যই একটু সজাগ থাকতে হবে, একটু সতর্ক থাকতে হবে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है seven nine one six two five, seven nine one six two five. इसको मैं बिकता नहीं हूँ, कोई प्रकल्प भी यहाँ से बिकता नहीं हूँ, कोई नंबर मिरेकल नंबर भी बिकता नहीं हूँ। अगला दिन का जो नंबर है इसको ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिरेकल मैजिकल टाइम है वो है सुबह बारह बजकर अठारह मिनट से एक बजकर सत्ताईस मिनट तक, फिर शाम को पांच बजकर छब्बीस मिनट से सात बजकर नौ मिनट तक। जो नेगेटिव टाइम है वो दोपहर देर से तीन बजे तक। अगला दिन का जो मिरेकल मैजिकल वर्ड वो है I am capable of success. मेष राशि, मिथुन राशि, कन्या राशि, वृश्चिक राशि, मकर राशि, मीन राशि सेफ जोन में है। B U K L S Y safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। ফেসবুকেতে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো, ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো, ধরো ধরো একদম চেপে। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, আমি জেগে আছি তোমাদের জন্য। আমি যতক্ষণ শ্বাস চলবে আমি তোমাদের জন্য, শ্বাস বন্ধ হলেও চিত্রপটে আমাকে ডাকলে আমার পাবে। আমি তোমাদের জন্য সব করতে পারি, আমি তোমাদের জন্য সব সইতে পারি, কারণ আমি মা, না পাতানো না বানানো। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। চলো।